নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। কয়েকদিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যার বিষয় ছিল সবচেয়ে খারাপ রাশি। বিভিন্ন রাশিকে আমরা রাশির কোয়ালিটি অনুযায়ী ডিস্ট্রিবিউট করেছি এবং সেখানে কারোর ক্ষেত্রে পছন্দ হয়েছে, কারোর ক্ষেত্রে অপছন্দ হয়েছে। এইবার আজকে তাই আমাদের আলোচনা সবচেয়ে ভালো রাশি, কোন রাশির কোয়ালিটি সবচেয়ে ভালো। তবে এই ক্ষেত্রে একটু পার্শিয়ালিটি দেখতে পাওয়া যাবে, যদিও বরাহমিহিরের মত অনুযায়ী অ্যাস্ট্রোলজারকে হতে হবে ইম্পার্শিয়াল, কিন্তু আজকের এই আলোচনায় আমার ব্যক্তিগত মত, আমার ব্যক্তিগত চিন্তা, সেটা কিন্তু কিছুটা হলেও প্রাধান্য পাবে। মূল আলোচনা শুরু করবার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো আগামী জানুয়ারি মাস থেকে শুক্রবার, প্রতি শুক্রবার আমরা ফ্রি অফলাইন চেম্বার শুরু করতে চলেছি এবং যারা আমাদেরকে দেখাতে পারছেন না, যারা চাইছেন জ্যোতিষ পরামর্শ কিন্তু সেটা অ্যাভেল করতে পারছেন না, তাদের জন্য এই প্রচেষ্টা। প্রতি শুক্রবার জানুয়ারি মাস থেকে আমরা শুরু করব ফ্রি অফলাইন চেম্বার। কিভাবে আপনারা এই চেম্বারে আসবেন, দেখাবেন, এই সমস্ত বিষয় আমরা পরবর্তী সময় ভিডিওতে জানিয়ে দেব। যাই হোক না কেন, শুরু করব আমরা আমাদের মূল আলোচনা, অর্থাৎ সবচেয়ে ভালো রাশি। এই রাশিগুলোকে অর্থাৎ রাশি চক্রের বারোটা রাশিকে মেষ থেকে মীন পর্যন্ত চারটি তত্ত্বে ডিভাইড করা হয়েছে। এই চারটি তত্ত্ব হলো অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এর মধ্যে জল আমাদের মধ্যেকার যে নমনীয়তা, কমনীয়তা তাকে ইন্ডিকেট করে। পৃথ্বী ইন্ডিকেট করে আমাদের বহন ক্ষমতা, পরিশ্রম করবার মানসিকতা, দায়বদ্ধতা। পৃথ্বী আরও ইন্ডিকেট করে আমাদের শরীরের গঠন, স্ট্রেংথ, স্ট্যামিনা। বায়ুতত্ত্ব নির্দেশ করে আমাদের শরীরের সমস্ত রকম বায়ু, আমাদের চিন্তা ভাবনার মধ্যে কাল্পনিকতা। এবং অগ্নিতত্ত্ব সেটা ইন্ডিকেট করে বাস্তবিকতা, আমাদের চেতন মন, আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের অ্যাক্টিভিটি, আমাদের রিয়াকশন, এই সমস্ত বিষয় কিন্তু নির্দেশিত হয় অগ্নিতত্ত্বের দ্বারা। পৃথ্বী, বায়ু এবং জল এই তিনটির সঙ্গে আমাদের শরীরের সম্পর্ক থাকলেও অগ্নিতত্ত্বের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের মস্তিষ্কের সম্পর্ক। আমাদের শরীরের যে চিন্তা ভাবনা, অ্যাক্টিভিটি, আমাদের যে স্পন্দন, এই সমস্তগুলো কিন্তু অগ্নিতত্ত্বের সঙ্গে সম্পর্কিত। আরও একটা বিষয়, আমাদের যে মূল অঙ্গ, আমাদের শরীরের যে দুটি মূল অংশ, তার মধ্যে মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড এই দুটি কিন্তু স্থান পেয়েছে অগ্নিতত্ত্বের দুটি রাশিতে। সিংহ রাশি সেটা নির্দেশ করে আমাদের হৃদয়, হৃৎপিণ্ড, এবং মেষ রাশি সেটি নির্দেশ করে আমাদের মস্তিষ্ক। তাই আমার দৃষ্টিতে অপরাপর রাশিগুলোর তুলনায় অগ্নিতত্ত্বের রাশি তারা কিন্তু কিছুটা এগিয়ে থাকেন। যদিও তিনটি রাশি চর অগ্নি, স্থির অগ্নি এবং ডুয়াল অগ্নি, এই যে তিনটি অগ্নিতত্ত্বের রাশি, এদের মধ্যে সবাই কিন্তু এগিয়ে থাকেন না। যেমন মেষ রাশি, এদের মধ্যে কিন্তু অস্বাভাবিক ছটফটে বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। ধরো তক্তা মারো পেরেক, এরকম টাইপের একটা মেন্টালিটিতে থাকেন মেষ রাশির মানুষরা। একটা ছটফটে বিহেভিয়ার, হঠাৎ হঠাৎ করে ডিসিশন নেওয়ার প্রবণতা, এই রেগে যাচ্ছেন, এই ঠান্ডা হয়ে যাচ্ছেন, ফলে এরা কিন্তু কখনো ব্যালেন্সড বিহেভিয়ার সেটা প্রদর্শন করতে সহজে পারেন না। কোনো কোনো মেষ রাশির জাতক অবশ্যই পারেন, কিন্তু তাদের উপরে অন্য রাশির প্রভাব থাকে। অগ্নিতত্ত্বের রাশিগুলির পরে সংবেদনশীলতার রাশি অর্থাৎ জল তত্ত্ব, তাকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে। জল তত্ত্বের মানুষদের মধ্যে সেবামূলক বিহেভিয়ার এইটা কিন্তু ভীষণ বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় এবং এই জল তত্ত্বের মানুষরা তারা অনেকটাই বেশি সোশ্যাল হয়ে থাকেন। তবে সব জল তত্ত্বের মানুষরা কিন্তু এতটা সোশ্যাল হয়ে থাকেন না। তারপরে আসবে বায়ুতত্ত্বের রাশিরা। বায়ুতত্ত্বের রাশিদের মধ্যে হেল্পফুল বিহেভিয়ার এবং যে কোনো বিষয়কে ভুলে যাওয়ার প্রবণতা বায়ুতত্ত্বের মানুষদেরকে একটা ভালো জায়গা দিয়ে থাকে। এবং শেষে আমি রাখবো পৃথ্বীতত্ত্বের মানুষদের। পৃথ্বীতত্ত্বের মানুষদের মধ্যে কিন্তু একটা পরিশ্রম প্রবণতা দেখতে পাওয়া যায়। কারণে অকারণে পৃথ্বীতত্ত্বের মানুষদের ইউজ করে নেন অন্য তত্ত্বের মানুষগুলো এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা একটু ডমিনেটেড হয়ে থাকেন। তারা যে ডমিনেট করবার চেষ্টা করেন না তা নয়, কিন্তু ডমিনেশন তাদের বেসিক ক্যারেক্টার নয়। পৃথ্বীতত্ত্বের মানুষরা পরিশ্রম করতে ভালোবাসেন, তারা কারুর আন্ডারে থাকতে পছন্দ করেন। চাকুরি পেশাটা পৃথ্বীতত্ত্বের মানুষদের কিন্তু জেনারেলি পছন্দ হয়। তাহলে আমার কথায় মোটামুটি বোঝা গেল যে কোন তত্ত্বকে আমরা প্রথম সারিতে রাখছি। এবার প্রশ্ন হলো সবচেয়ে ভালো রাশি কোনটা? মূলত প্রত্যেকটি রাশি সমক্ষমতা সম্পন্ন, প্রত্যেকটি রাশি গুরুত্বপূর্ণ। একজন মানুষের মাথা খুব অ্যাক্টিভ কিন্তু তার হাত পা নেই, তাহলে তার মাথা অ্যাক্টিভ হলেও তার পক্ষে কিন্তু কাজ করা সম্ভব নয়। তাকে সাহায্য নিতে হবে প্রতিটা ক্ষেত্রে অন্য মানুষদের। হয়তো সে চিন্তা করতে পারে, কিন্তু সেই চিন্তাকে ব্যক্ত করবার জন্য তার বাক্য নেই, তার জিভ ডিস্টার্বড। তাহলে যে মানুষটার হাত বা জিভ এগুলো নেই, তার পক্ষে নিজের চিন্তা ভাবনা প্রকাশ করা বেশ কঠিন। তাই প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা রাশি, প্রত্যেকেই কিন্তু সম প্রয়োজনীয় এবং সম গুরুত্বপূর্ণ। তা হলেও কেউ কেউ কিন্তু একটু বেশি ভালো হয়ে পড়েন। এই ক্ষেত্রে এই তালিকায় অর্থাৎ সবচেয়ে ভালো রাশির তালিকায় আমি তিন নম্বরে রাখব সিংহ রাশি। সিংহ রাশি হলো অগ্নিতত্ত্বের দ্বিতীয় রাশি, অর্থাৎ মেষের পরে স্থির অগ্নিতত্ত্বের রাশি হলো সিংহ রাশি। এদের মধ্যে নেতৃত্ব প্রবণতা থাকে, থাকে অপরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। সাধারণত এরা অপরের ক্ষতি করতে চান না। ডমিনেটিং ক্যারেক্টার, এরা বেশ রাগী প্রকৃতির, কিন্তু রাগ হলে সেই রাগকে ভুলে গিয়ে আবার নতুন করে স্বাভাবিক জীবনে ফিরে আসা, সেই রাগ হয়ে যাওয়া কারণটিকে ইগনোর করা, এটা কিন্তু এরা পারেন না। এই রাগটা এদের মধ্যে কন্টিনিউয়াসলি থেকে যায়, এটা এদের একটা নেগেটিভ ক্যারেক্টার। তার জন্য সিংহ রাশিকে আমরা রাখব এই সিরিজে তিন নম্বরে। যদিও সিংহ রাশি অত্যন্ত ভালো একটি রাশি এবং আপনার কাছে যদি একাধিক সিংহ রাশির মানুষ থাকে তারা কিন্তু নিঃস্বার্থভাবে আপনাকে সাহায্য করবে। তবে সিংহ রাশির বাড়ির মানুষদের, সিংহ রাশির লোকজনদেরকে নিয়ে প্রচুর অভিযোগ দেখতে পাওয়া যায়। সবসময় বলেন যে এরা অন্যদের জন্য ভীষণ বেশি সিম্প্যাথেটিক, নিজের বাড়ির লোকেদেরকে এরা একটু ইগনোর করতেই ভালোবাসেন। তবে দায়িত্ব গ্রহণ, দায়িত্ব পালন এই ক্ষেত্রে সিংহ রাশির সঙ্গে অন্যদের মেলানো বেশ কঠিন। এই তালিকায় অর্থাৎ ভালো রাশির তালিকায় আমি দু নম্বরে রাখব মীন রাশিকে। মীন রাশি বৃহস্পতি প্রভাবিত রাশি, সেবামূলক মানসিকতা দেখতে পাওয়া যায় এদের মধ্যে। এরা চিন্তা করেন, এদের অভিজ্ঞতা লব্ধ জ্ঞানকে এরা কাজে লাগাতে পারেন। এদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার ক্ষমতা অনেকটাই বেশি, রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু ভীষণ বেশি। তাহলেও দু নম্বরে কেন এরা এরা কেন এক নম্বরে নয়? কারণ জল তত্ত্বের রাশি হওয়ার কারণে, মৎস্য প্রভাবিত হওয়ার কারণে দুটি জায়গায় এরা পিছিয়ে যান। এক নম্বর হচ্ছে উপস্থিত বুদ্ধিকে এরা সবসময় ইমপ্লিমেন্ট করতে পারেন না, পেটে আসে কিন্তু সব এদের মুখে আসে না। এবং দ্বিতীয়ত এদের মধ্যে একটু সেন্সিটিভিটি বেশি, এরা ছোট্ট ছোট্ট কারণে বড় দুঃখ পেয়ে যান এবং দুঃখের কারণ থেকে নিজেকে সরিয়ে নিতে পছন্দ করেন। তাই মীন রাশি এক নম্বরে যেতে পারছে না। অ্যাডজাস্টমেন্ট কোয়ালিটি ভীষণ হাই, এরা খুব ভালো সংসার করতে পারেন, এরা মানুষকে ভালোবাসতে জানেন, সেবামূলক মানসিকতা দেখতে পাওয়া যায়, প্রচণ্ড সোশ্যাল, ক্রিয়েটিভ এবং এই রাশির মধ্যে অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা সেটাও ভীষণ বেশি। পড়াশুনোর প্রতি আগ্রহ, স্মৃতিশক্তি, জ্ঞান, অর্জিত জ্ঞানের সদ্ব্যবহার, প্রত্যেকটি গুণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু দুটি কারণেই এরা পিছিয়ে থাকবেন। এক নম্বর হচ্ছে উপস্থিত বুদ্ধি প্রয়োগের অভাব এবং দু নম্বর হচ্ছে রিঅ্যাক্টিভিটি এবং সেন্সিটিভিটি। এবার আমরা আসব আমাদের সেই রাশিটিতে যে রাশিটিকে আমরা এক নম্বরে রাখব, অর্থাৎ সেই রাশিটি যাকে আমরা শ্রেষ্ঠত্বের আসনে বসাতে চলেছি, এই রাশিটি হলো কালপুরুষের ভাগ্যভাব নির্দেশক রাশি, অর্থাৎ কালপুরুষের নবম রাশি ধনু রাশি। কেন ধনুরাশির মানুষকে আমরা শ্রেষ্ঠত্বের আসনে বসাতে চলেছি বা ধনু রাশিটিকে এক নম্বরে রাখতে চলেছি? ধনুরাশি হলো এমন একটি রাশি যেটি নির্দেশিত হয় বৃহস্পতির দ্বারা এবং এটি অগ্নিতত্ত্বের রাশি। তাহলে জ্ঞান, জ্ঞানের প্রকাশ, জ্ঞানের বিকাশ, এই সমস্তগুলো আমরা এই রাশিতে পাই। এই রাশির সিম্বল নিচের দিকটা একটি ঘোড়া এবং ওপরের দিকটা মনুষ্য, অর্থাৎ মানুষের বুদ্ধি এবং ঘোড়ার বেগ, এই দুটি আমরা দেখতে পাবো ধনু রাশির মধ্যে। ধনু রাশি হলো দত্তক প্রকৃতির রাশি, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করবার ক্ষমতা রয়েছে ধনুরাশির মধ্যে, যেটা পুরোপুরি অনুপস্থিত সিংহ রাশির ক্ষেত্রে। সিংহের মতো রিজিডিটি একদমই নেই ধনুর মধ্যে। ধনুর মধ্যে রয়েছে সামাজিকতা, ধনুর মধ্যে রয়েছে উগ্রতা। এই সামাজিকতা এবং উগ্রতার সংমিশ্রণ সেটা ধনুকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে। ধনুর সিম্বল যদি আমরা লক্ষ্য করি তাহলে একজন যোদ্ধা, তার হাতে রয়েছে তীর এবং সেই তীর ধনুক, তীরটিকে তিনি ধনুকে চড়িয়েছেন, তিনি আক্রমণ করতে উদ্যত, কিন্তু তিনি আক্রমণ করেননি। তিনি আক্রমণ করতে উদ্যত, অর্থাৎ তিনি প্রতিরোধ করতে পারেন, কিন্তু তিনি তীরটা চালাননি, তার মানে তিনি হলেন নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রণ শব্দটি ধনুরাশিকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে। এই নিয়ন্ত্রণ কিন্তু আমরা অন্য কোনো রাশিতে দেখতে পাই না। এইবার একটি প্রশ্ন হলো, একটু আগে আমরা বলেছিলাম অপরাপর রাশিগুলির মধ্যে দুর্বলতা থাকলেও ধনুরাশির মধ্যে রয়েছে বা আমাদের আলোচিত শ্রেষ্ঠ রাশির মধ্যে রয়েছে নিয়ন্ত্রণ, লিমিটেশন। কি এই লিমিটেশন? সমস্যাটা হলো যখন ধনুরাশির মানুষরা সর্বোচ্চ ক্ষমতা প্রাপ্ত হন, অর্থাৎ তাদের রাশির অধিপতি তুঙ্গ ক্ষেত্রে অবস্থান করেন, তখন সেই ঘরটা হলো তাদের অষ্টম ঘর, অর্থাৎ তুঙ্গ অবস্থাতে বৃহস্পতির কোনো প্রভাব সেটা কিন্তু ধনুরাশি পায় না। ফলে তার যে লিমিটেশন, ধনুরাশি রিয়ালাইজ করতে পারে না কতটা ক্ষমতা তার মধ্যে রয়েছে। ধনুরাশি কিন্তু নিজের কোয়ালিটিকে পুরোপুরি ইমপ্লিমেন্ট করতে পারে না। তাই শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি ক্ষমতাশালী হওয়া সত্ত্বেও ধনুরাশি নিজের পূর্ণ ক্ষমতার সদ্ব্যবহার করতে পারে না। তাহলে এই তিনটি রাশি অর্থাৎ সিংহ, মীন এবং ধনু, এই তিনটি রাশিকে আমরা তিন, দুই এবং এক নম্বর স্থানে রাখব। এরপরেও যদি আমরা আরও দু একটি রাশি নিয়ে আলোচনা করতে চাই তাহলে এর পরেই তালিকায় আসবে, অর্থাৎ চার নম্বর রাশিটিতে আসবে তুলা রাশি। তুলা রাশির মানুষদের মধ্যে ব্যালেন্সড বিহেভিয়ার, এটাই তাকে চার নম্বরে নিয়ে এসেছে। কিন্তু চর বায়ুতত্ত্ব, এর কারণে তুলা রাশির মানুষরা অনেকটাই ফিকল মাইন্ডেড। তার জন্য তুলা রাশি প্রথম দিকে না গিয়ে চার নম্বরে এসছে। তারপরে অর্থাৎ পাঁচ নম্বরে আমরা যে রাশিটিকে রাখবো সেটি হলো যৌথ দুটি রাশি। এর মধ্যে একটি হলো বৃষ রাশি এবং দ্বিতীয়টি হলো মকর রাশি। বৃষ রাশি এবং মকর রাশি এরা ভীষণ রেসপন্সিবল, এরা দায়িত্বপরায়ণ, এরা ভালোবাসতে জানে, এদের মধ্যে ক্রিয়েটিভিটি সেটাও প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু এদের মধ্যে ব্যক্তিত্বের প্রকাশ এরা করতে চায় না। এরা সবসময় নিজের গুণাবলীকে সামনে জাহির করতে চায় না, ফলে এদের কোয়ালিটি সেটা বেশিরভাগ ক্ষেত্রে এদের ভেতরেই থেকে যায়। এদের রেসপন্সিবিলিটির জন্য এই দুটি রাশিকে আমরা রাখবো যৌথভাবে পাঁচ নম্বরে। আরও একটি স্থান আমরা বিচার করব, অর্থাৎ ছ নম্বর স্থান। এই ছ নম্বর স্থানেও আমরা দুটি রাশিকে রাখবো একত্রে। এই দুটি রাশি হলো কন্যা এবং কর্কট। ছ নম্বর স্থানে থাকবে কন্যা রাশি এবং কর্কট রাশি। এই দুটি রাশির মধ্যে রেসপন্সিবিলিটি লেভেল অনেকটাই বেশি, ক্রিয়েটিভিটি সেটা কিন্তু অনেকটাই বেশি, কিন্তু দুটি রাশির মধ্যেই আমরা দেখতে পাই মনের চাঞ্চল্য। ফলে এদের যে ক্রিয়েটিভিটি, এদের যে আলটিমেট কোয়ালিটি, সেই কোয়ালিটিকে এরা ইউটিলাইজ করতে পারে না। ফলে কোয়ালিটি অনেক অনেক থাকা সত্ত্বেও এই দুটি রাশিকে ছ নম্বরে রাখতে বাধ্য হয়েছি আমি। এবং বাকি যে রাশিগুলি তারা সকলেই আমার দৃষ্টিতে সমগোত্রীয়। তাহলে মোটামুটি আমি পক্ষপাত বর্জিতভাবে যতটা সম্ভব চেষ্টা করেছি রাশিগুলিকে অ্যানালাইসিস করতে। এর মধ্যে প্রথমেই বলে রাখি যে আপনারা এই আলোচনায় আমার উপরে রাগ করবেন না, কারণ আমি কিন্তু আমার নিজের রাশিকে একেবারেই শেষের দিকে রেখেছি। তাহলে আশা করব আজকের আমাদের আলোচনা আপনাদের ভালো লাগবে। যারা জ্যোতিষ শিখতে চান, ভীষণ সিরিয়াসলি যারা জ্যোতিষ শিখে পেশাগতভাবে এটিকে ইমপ্লিমেন্ট করতে চান, যারা নিজেরা একজন প্রকৃত জ্যোতিষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে চান, যিনি নিজেকে জ্যোতিষ বলে গর্ববোধ করতে চান, এইরকমভাবে যদি আপনি জ্যোতিষ শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে ঋষিবাণীতে। সরাসরি আমার তত্ত্বাবধানে যদি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চান, একটা সিস্টেমেটিক প্ল্যান্ড সিলেবাস অনুযায়ী জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে একজন ফরচুন টেলার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে ঋষিবাণী আপনার অন্যতম পছন্দ। আমাদের কাছ থেকে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে সরাসরি ফোন করুন nine eight three zero six five four nine five nine অথবা nine eight zero four double eight double three two four এই দুটি নাম্বারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, উপভোগ করুন জীবনের প্রত্যেকটা মুহূর্ত। নমস্কার।